বরাহনগরের অন্যতম দুর্গাপুজোর মধ্যে একটা লোল্যান্ডের পুজো। প্রতি বছরই এই পুজোতে অসংখ্য মানুষ ভিড় জমায়। ৩০শে জুন খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা হলো। এদিন বিধায়ক, মন্ত্রীরা এবং পুজোর প্রধান আয়োজক দিলীপ নারায়ণ বোসের হাত ধরে খুঁটি পুজোর উদ্বোধন হয়। তারপর ফানুস ওড়ানো হলো। এদিন লোল্যান্ডের পুজোর প্রশংসা করলেন সুজিত বোস। তিনি জানালেন তার পুজোতে তিনি ব্যস্ত থাকেন, তা সত্ত্বেও তিনি চেষ্টা করবেন লোল্যান্ডের পুজোতে আসার। বরানগরের সদ্য নির্বাচিতা বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি বললেন এই পুজোর সাথে ওতপ্রোতভাবে যুক্ত হতে পারে তিনি অত্যন্ত খুশি। আয়োজক উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বোস, উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর সহ অন্যান্য পৌরমাতা, পৌরপিতারা এবং তৃণমূলের কার্যকর্তারা।
যদি একটু
ওটা ক্রমশ প্রকাশ্য, ওটা এক্ষুনি বলা যায় না, কম্পিটিশানের বাজার তো এখন বলা যায় না।
দাদা, লোল্যান্ড নিয়ে তো মানুষের একটা আশা থাকে, তাও যদি একটু ক্লু দেন।
প্রত্যাশা পূরণ করব,
আর কি বলবেন আপনাদের যারা এখানে দর্শক যারা আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সচেতনতা বজায় রাখুন, সুশৃঙ্খলতা বজায় রাখুন, নিজের আনন্দ অপরের নিরানন্দের কারণ যেন না হয় সেদিকে লক্ষ্য রাখুন। মা দুর্গা সকলের ভালো করুক, এটাই কামনা।
দাদা, আজকে মঞ্চে দেখলাম সায়ন্তিকাকে আপনারা প্রতীকী একটা অশোক স্তম্ভ দিলেন, অথচ এখনো ম্যাডাম শপথ করেনি, সেটা নিয়ে কি বলবেন?
ওটা একটা সিম্বলিক প্রতিবাদ। একটা মানুষ একটা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছে, রাজ্যপাল তার ইচ্ছা অনুযায়ী এখনও শপথ গ্রহণ করছে না। তিনি আমাদের সাংবিধানিক সুপ্রিমো বাংলার, সে ঠিক কবে ঠিক করবেন তার শপথ হবে। সাধারণ মানুষ বিভিন্ন কাজের ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমরা একটা উপহাসের সুরে রাজ্যপালকে দেখিয়ে আমরা একটা অশোক স্তম্ভ দিলাম যে তুমি দিতে দেরি করছো, আমরা দিই।
একই দিনে দুটো খুঁটি পুজো করবেন,
বললাম যে 1-2 বছর আগে মনে হয় কোনবারে করেছিল নপাড়া ইয়ে ওই ইয়ে পুতুলপাড়ে দেখেছিলাম, কার্নিভালেও দেখা হয়েছিল পুজো, সুন্দর পুজো এবং আমাদের 2022-এ আমাদের নপাড়ার দাদাভাইয়ের সঙ্গে। তো তখন ভাবিনি যে 1-2 বছর পর এইভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে যাব। তো একটা পুজোর সাথে মানে নিজেকে জড়াতে পারলে কার না ভালো লাগে। আর দুর্গা পুজো বলে কথা, আমরা বসে থাকি সেই তীর্থের কাকের মতো যে কবে আসবে দুর্গা পূজা, সেই ছোটোবেলার মতো 5টা করে জামা হবে, ঘুরতে বেরোবো, ছুটি, স্কুলের একটা ছুটিটাই আনন্দের একটা ব্যাপার। তো খুবই এবং মানে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে অসংখ্য ধন্যবাদ জানাবো আমরা সকলে, কারণ এই দুর্গাপুজোকে কেন্দ্র করে যে অর্থনীতির যে চাকা, সেটা যেভাবে মানে প্রফিট হয় ছোট ছোট মানে সব রকম ব্যবসায়ীদের, ফুচকাওয়ালা, বেলুনওয়ালা, যারা প্রতিমা বানাচ্ছে, যারা স্টেজ বানাচ্ছে, যারা থিম করছে, সব দিকে আমার মনে হয় একটা অর্থনীতির দিক থেকে সবাই অনেকটা সেখানে একটা ইনকাম হয় এবং অবশ্যই আমরা সকলেই সেটাতে আনন্দিত বোধ করি।
না, এরা ক্রমশ উপরের দিকেই উঠছে, উন্নতি করছে এবং প্রতিবারই নতুন নতুন জিনিস মানুষের কাছে উপস্থাপনা করছে। এটার মধ্যে বৈচিত্র্য আছে, এটার মধ্যেই মানুষের একটা আকর্ষণ আছে, এবারে কি হবে, এবারে কি দেখা যাবে। ভালো হয়েছে। কারণ একসময় আমি বলছিলাম একটু আগে যে আমি একটু অর্থোডক্স মানুষ, পুরনো জিনিসকে পছন্দ করতাম, কিন্তু যখন দেখলাম এর পেছনে একটা বিরাট বড় ব্যাপার আছে, যে এই যে এত মানুষের এই যে আজকে প্যান্ডেলটা হয়েছে, এর পেছনে কতগুলো গরিব লোকের হাত আছে যারা কাজ করে আজকে রোজটা পেয়েছে, বা 7 দিন ধরে, গত 7 দিন ধরে এটা করতে গিয়ে রোজটা পেয়েছে। এমনি করেই গরিবের হাতে পয়সা গেছে, আর গরিবের হাতে পয়সা যাওয়া মানেই হলো সেই রাজ্যের অর্থনীতি আরও চাঙ্গা হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই অ্যাঙ্গেল থেকেই শুধু আমাদের পুজো নয়, সামগ্রিকভাবে সব কটা ধর্মীয় প্রতিষ্ঠানে যারা অনুষ্ঠান হয় সেখানে তার সমর্থন করেন যে সেটা আরও যাতে ঠিক মতন করতে পারে তারা। স্বাভাবিকভাবে আমি ওকে তার ধন্যবাদ জানাবো যে অপূর্ব ব্যবস্থা করেছে। এবং একটা জিনিস নতুন দেখলাম যে এর আগে দেখিনি আমরা, সবই নতুন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে, যে এখানে যারা আসবে তাদের জন্য সকল হাতে হাতে প্যাকেট ধরাবো না, যার যা ইচ্ছা খেয়ে নেবে। এই যে ওপেন এয়ার কাউন্টার, যে খুশি খেতে পারে, যা চলমান লোক রাস্তা দিয়ে যাচ্ছে সেও খেয়ে নিতে পারে, আর যে এখানে যোগদান করেছে অনুষ্ঠানে সেও খেয়ে নিতে পারে। এটা নর্মালি কোথাও হয় না, সবই শুনু অর্থাৎ দিলীপ নারায়ণ বোসের আবিষ্কার মাথা থেকে।
ঠাকুর দেখতে যাওয়া, মেলায় যাওয়া, জিলিপি খাওয়া, তাই এই লাইভ কাউন্টারগুলো সুনুদা অনেকটাই মেলায় গিয়ে কাউন্টার থেকে জিলিপি টিলিপি নিয়ে গরম গরম জিলিপি খাওয়ার একটা স্মৃতি মনে পড়ে গেল।
লোল্যান্ডের পুজো 35 বছরে পদার্পণ করেছে এবং বিশেষ করে আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে উদ্বোধন হয়ে গেল। খুব ভালো, এখানকার পুজো খুব ভালো হয়। সোনু আমাদের এখানকার পৌর প্রতিনিধি, তার উদ্যোগে খুব বড় পুজো করে আর খুব ভালো সুষ্ঠু।